এরা চাষকাপুর বাড়ি। ছেলেটা আক্তারুল শেখ, বাড়ি কাকড়াবাড়ি। এই ছেলেগুলা কেউ শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত পড়লো, কেউ 2 বছর, কেউ 1 বছর, কেউ 3 বছর, এভাবে পড়ে এখান থেকে ফারেগ হলো। এটাকে গায়ে যে পোশাকটা আছে সেটাও মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হলো। এলাকার এটা অনেক লোকের অবদান যে তারা নিজেরাই এলাকার মানুষ গায়ে পোশাক, শেরওয়ানি, লাঠি, পাগড়ি সবই তাকে দেওয়া হলো, দিয়ে বিদায় করা হলো। এই যে ছেলে মানুষ লাঠি পাগড়ি দেওয়া মানে তারা এতদিন ধরে একটা স্বাধীন ছিল, এই স্বাধীনতা তাদের আর থাকলো না। তারা এখন মুরব্বী, লাঠি দেওয়া হাতে মানে মুরব্বী করে দেওয়া, মাথায় পাগড়ি দেওয়া মানে মুরব্বী করা। তারা যেন আগামী দিনে ঠিক ভদ্র নম্র সহিষ্ণু হয়ে দিনের খিদমত করতে পারে এ আমরা আশা করব, যাতে আমাদের এই ছেলেগুলা মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে যায় এবং বদনাম খেলাফ বেঁচে থাকে। তাই তাকে ছোট্ট বয়সেই লাঠি পাগড়ি দিয়ে তাকে মুরব্বী, লাঠি পাগড়ি মানে মুরব্বী করে দেওয়া, তারা যেন ঠিক নিজের গন্তব্য পথে তারা ভালোভাবে চলতে পারে, আল্লাহ তার মতো তাকে তৌফিক দান করুক। আমি এই বলে শেষ করছি। আমাদের তাদের প্রত্যেককেই আমাদের মওলানা হাফিজুর রহমান, মওলানা মুরসালিন তাকে লাঠি গলা দিয়ে বিদায় করুন।
আসসালামু আলাইকুম। আমার নাম ইউসুফ শেখ, আমার বাড়ি ভগবানগোলা। আমার বাবার নাম মাইনুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম আব্দুল সালাম, আমার বাবার নাম বাবলু শেখ, আমার বাড়ি হচ্ছে দিয়ার পারদানাপুর, জেলা মালদা। আমি আপনাদের এখানে গত এক বছর ধরে পড়াশোনা করলাম। আমাকে অনেক সময় হয়তো চলাফেরার মাধ্যমে দেখেছেন। এর মাধ্যমে যদি আপনাদের কারো কাছে চলার মাধ্যমে কিংবা কথার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কিংবা যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে নিজের ভাই বলে অথবা নিজের ছেলের মতো ছেলে ভেবে আমাকে মাফ করে দিবেন এবং দোয়া করবেন যে আমাদের শিক্ষকগণ যে নিজের আরামের ঘুম হারাম করে যে আমাদের শিক্ষকগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই যতটুকু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শিক্ষা পেয়েছি সেইটুকু যেন আপনাদের সামনে বাস্তবায়ন করতে পারি, এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম আবুল কাসিম, আমার বাড়ি খিদিরপুর, আমার আব্বার নাম ইসমাইল শেখ। আপনাদের কাছে আশা করি যে আমার চলার মাধ্যমে, বসার মাধ্যমে এবং কথা বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ছেলে বলে, ভাই বলে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমার নাম আবেদ আলী, পিতার নাম সোহানুল শেখ, বাড়ি হারুয়া। তো আমার এই চলার মাধ্যমে যদি কেউ কষ্ট বা দুঃখ পেয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন এবং আমার শিক্ষক মণ্ডলী যে শিক্ষা দিয়েছেন সে শিক্ষার উপরে আমি অটল থাকতে পারি সে তৌফিক দান করিয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ শাকিল, আমার আব্বার নাম মরহুম রবিউল শেখ, আমার বাড়ি ঠাকুরপাড়া, পোস্ট ঔরঙ্গাবাদ, জেলা মুর্শিদাবাদ, থানা সুতি। আমি দীর্ঘ 12 বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করে এলাম। আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করে এলাম এই মাদ্রাসায়। আমাকে সকল শিক্ষক আমাকে খুব স্নেহ করে আমাকে পড়াশোনা করিয়েছে। বিশেষ করে আমার মোল্লা হাফিজুর রহমান আমার অভিভাবক হয়ে, আমার মাথার ছায়া হয়ে আমাকে পড়াশোনা করিয়েছেন। তার অনুদানেই আমি আজ এখানে আসতে পেরেছি। আমরা তাদের জন্য দোয়া করব সকলে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মুআতাসিম বিল্লাহ, বাবার নাম মওলানা আব্দুল কাহের সালাফি, দাদুর নাম মওলানা আব্দুর রহমান সাহেব, বাড়ি শেরপুর, থানা শামসুগঞ্জ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আলম সাহেব, বাবার নাম সিটুল শেখ, গ্রাম বড়কাকড়ামারি। আমি এখানে 6 বছর ধরে পড়াশোনা করছি। এর মধ্যে চলাফেরার মধ্যে, কথা বলার মধ্যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে নিজের সন্তান মনে করে, ভাই মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইলাম শেখ, বাবার নাম মুজিবুর রহমান, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আমি এই মাদ্রাসায় প্রায় 6 বছর থেকে পড়াশোনা করলাম। যদি আমার চলাফেরার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমায় ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আক্তারুল শেখ, আমার পিতার নাম হামিদুল হক। আমি এখানে অনেকদিন ধরে পড়াশোনা করলাম। আমার যদি কষ্ট পেয়ে থাকেন আপনারা আমার ব্যবহারে, তাহলে আমাকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।
ছজন আলেম দৌড়ায় হাদিস পড়ে মৌলবি হলো, তিনজন হাফেজ হলো, এই মোট ছজন এখান থেকে ফারেগ তাহসিল। আপনারা জানেন এই পৃথিবীকে যখন আল্লাহ তৈরি করেছিল তখন টলমল করছিল। আল্লাহ সেই পৃথিবীটাকে স্থির করার জন্য পাহাড়কে তৈরি করেছিলেন। পাহাড় যেমন তৈরি করে গেড়ে দিলেন তখন পৃথিবী স্থির হয়ে গেল। তো ফেরেশতা বলল, আল্লাহ পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে? তো বললো, হ্যাঁ পাহাড়ের চেয়ে শক্তিশালী আছে। কি? বলে তো লোহা। লোহা পাহাড়কে চুরমার করে দেয়, হ্যাঁ কাজে লোহা তার চেয়ে শক্তিশালী। আবার আল্লাহর কাছে বললো ফেরেশতারা, লোহার চেয়ে কিছু শক্তিশালী আছে? বলে হ্যাঁ লোহার চেয়ে শক্তিশালী হলো আগুন, লোহাকে গলিয়ে পানি করে দেয়, কাজে আগুন তার চেয়ে শক্তিশালী। তারপর আবার ফেরেশতা বললো, আল্লাহ পানির চাইতে, হ্যাঁ আগুন চাইতে কি আর কি শক্তিশালী আছে? বললো হ্যাঁ আগুন চাইতে শক্তিশালী হলো পানি, পানিতে আগুনকে নিভিয়ে দেয়। আবার ফেরেশতা জিজ্ঞেস করলো, আল্লাহ পানির থেকে শক্তিশালী কিছু আছে? বললো হ্যাঁ আছে। কি সেটা? সেটা হলো হাওয়া, বাতাস। প্রবল বাতাস যখন বয় তখন পানি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, জলোচ্ছ্বাস হয়ে গোটা পৃথিবীকে ভাসিয়ে দেয়। কাজে পানির চাইতেও হাওয়া কঠিন শক্তিশালী। আবার তারা বলেছিল, ফেরেশতারা বলেছিল, আল্লাহ পানির থেকে শক্তিশালী, হাওয়া থেকে শক্তিশালী কিছু আছে? বলে হ্যাঁ আছে। সেটা কি? মানুষ এবং মানুষের প্রাণ। মানুষের মতো শক্তিশালী কিছু নেই। এই যে আলেম হলো, এরা টলমল যাতে না করে, এরা যেন পথ অবলম্বন করে থাকে, বিপথে কুপথে চলে না যায়, তার জন্য এটা গৌরব হবে। এই ছেলেরাই একদিন দিনের পর দিনটাকে টিকিয়ে রাখবে। এরা পাহাড়ের মতো শক্ত এই পৃথিবীটাকে স্থির করে রাখবে। আল্লাহ যেন সেরকম সম্মতি, সেরকম শক্তি, সেরকম সামর্থ্য যেন তাকে দান করে, বলুন আমিন।
আমিন।
এবারে মোতাসিম একটা সংক্ষিপ্ত গজল রেখে তারপর আমার বাবা জীবন মুজরাম মওলানা আব্দুল আউয়াল সাহেব আপনাদের সামনে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। গ্রহণ করো আজ বিদায় সালাম,
বিষাদ বেদনাই ঝরে নয়ন। পঞ্চগ্রাম জামিয়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। পঞ্চগ্রাম জামিয়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে। এই বাগিচার ডালে ডালে ছিলাম মোরা সব একই সাথে। চাই না ছেড়ে যেতে অবজ পরাণ, কেমনে ভুলিব এই গুলশান। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। মওলানা আব্দুর রহমান যিনি এই বাগিচার মহারতন। মওলানা আব্দুর রহমান যিনি এই বাগিচার মহারতন, যার পরশে সারা বাগান সবই রয়েছে আজ রোশন। যার পরশে সারা বাগান সবই রয়েছে আজ রোশন। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। মওলানা নূর আলম যিনি এই বাগিচার গণহনি, মওলানা নূর আলম যিনি এই বাগিচার গণহনি, এই বাগিচার পরশমণি জ্ঞান করে মার সেরা নিশান। মওলানা হাফিজুর রহমান, মওলানা হাফিজুর রহমানের কোন জমানে ইলমে দিল ইসলাম রোশন জ্বলে, বিদায় কালে এসে পড়ে সবাই বলিবে শত পরাণে। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। মোরসালিম আর আব্দুল করিম, এই ফুল বাগিচার জোর আগমর, হর ইলমের পরশ পাথর ধন্য রয়েছে এই গুলশান। মোরসালিম আর আব্দুল করিম, এই ফুল বাগিচার জোর আগমর, হর ইলমের পরশ পাথর ধন্য রয়েছে এই গুলশান। মাকসুদুরের নামের বাতি গোলাপ বাগেতে বসে যদি, মাকসুদুরের নামের বাতি গোলাপ বাগেতে বসে যদি, কমল সুরে ওই মধুর বাণী কণ্ঠে শুনি তো আল কোরআন। কমল সুরে ওই মধুর বাণী কণ্ঠে শুনি তো আল কোরআন। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। পঞ্চগ্রাম জামিয়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। পঞ্চগ্রাম জামিয়ার সেরা গুলশান ছেড়ে যেতে আজ চাই না পরাণ। এবার সবাই ভালোবেসে বিদায় কালে তাও নয়না সালাম। এবার সবাই ভালোবেসে বিদায় কালে তাই নাও না সালাম। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। ধন্য মোদের এই পঞ্চগ্রামবাসী, নাও না মোদের সালাম হাসি। ধন্য মোদের এই পঞ্চগ্রামবাসী, নাও না মোদের সালাম হাসি। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। গ্রহণ করো আজ বিদায় সালাম, বিষাদ বেদনাই ঝরে নয়ন। আসসালামু আলাইকুম।